ক্যামেরাম্যান কি, আর তুমি কি কচু কাটতে যাচ্ছ?
না, ঘরের পেছনে ইয়ে গাছ লাগিয়েছি, ওই যে পুঁইমিটুরি গাছ, সেইটা।
হ্যালো।
দেখো বন্ধুরা কত পুঁই মিটুলি গাছ হয়েছে, কুকুরে অর্ধেক নষ্ট করে দিয়েছে। এখন কেটে নিয়ে যাব, দেখি এটার কোথায় আগা মাথা আছে। সব ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে কেটে কেটে রান্না হবে। এ জানি না কোথায় আগা মাথা রয়েছে। এবার এগুলো বাছবো, যেগুলো পাকা হবে সেগুলো আলাদা রাখবো, আর যেগুলো কাঁচা হবে সেগুলো রান্না করবো। সব ছাড়ানো হয়ে গেল। আর এই দেখো এক বাটি হয়েছে, আর ওই দেখো ওইগুলো সব ফেলিয়ে দিয়ে আসবো, ওগুলো আমরা খাই না, বুড়া হয়ে গেছে পাতা। চলো ফলগুলোই রান্না করব। বন্ধুরা দেখো পুঁই মিটুলিগুলো আমি ধুয়ে মানে ভিজাতে দিয়েছি, কারণ এর ভেতরে ভেতরে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, যার জন্য যাতে ভিজে নোংরাটা আরও 2-3 বার ধোবো। আর এই দেখো এইখানে আলু নিয়েছি, এই তিনটে আলু দিয়ে আলুগুলোকে দেখো এরকমভাবে কাটবো। এই দেখো বন্ধুরা এরমভাবে লম্বা লম্বা করে আমি আলুগুলোকে কেটে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, প্রায় কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। চলো এবার আলুগুলো ছেড়ে দেবো আমি। আলুগুলো একটু নাড়া দিয়ে দিই। আর আলুগুলো একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এগুলোকে ছেড়ে দেবো। দেখো গাছের টাটকা ফলের কত সুন্দর দেখতে লাগে, তাই না বন্ধুরা? বন্ধুরা এবার মশলা নিয়ে নেব। এতে বেশি মশলা পড়বে না, এতে হচ্ছে অল্প একটুখানি সর্ষে পড়বে, সাদা সর্ষে কালো সর্ষে, আর একটুখানি জিরে দেব। দেখো এই দেখো এইটুখানি জিরে আর কাঁচা লঙ্কা বন্ধুরা, এই কটা দিলাম। চলো আমার মশলা রেডি, এবার আমি বেটে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি পুঁই মিটুলিগুলো দিয়ে দিলাম। এবার পুঁই মিটুলিগুলো একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব, দিয়ে একটু নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো বন্ধুরা।
চলো বন্ধুরা, এবার হলুদটা দিয়ে দিই। দেখো অল্প একটুখানি হলুদ দিলাম আর 1 চামচ মতন লবণ দিলাম। তারপরে পরে যদি লাগে তখন পরে দেবো। এটা হচ্ছে সিম্পল, একদম মানে কম মশলায় সুস্বাদু খাবার। তোমাদের যদি রান্নাটা ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেও। চলো এবার আমি মশলাটা বেটে নিই। এটা কষানো হয়ে গেছে, মানে যেটাকে বলে সাতলানো, আমরা বলি কষানো। যাই হোক, দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর এই দেখো এইখানে আমি মশলাটা করে রেখে দিয়েছি। আর এবার আমি একটু এর মধ্যে জল ঢেলে দেবো। এবার এর মধ্যে একটু জল ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ। আর একটুখানি মিষ্টি দিয়ে দেবো। এই দেখো একটু মিষ্টি দিয়ে দেবো। আর একটা কথা বলি বন্ধুরা, এই দানাগুলো খাওয়া কিন্তু যাদের শরীরে অতিরিক্ত ব্যথা আছে বা ইউরিক অ্যাসিড আছে, তাদের কিন্তু এই দানাগুলো একদমই খাওয়া চলে না, কারণ এগুলো খেলে সেই ইউরিক অ্যাসিডটা বেড়ে যায়। আর দানা জিনিসই বলে খাওয়া বারণ, যেমন পটলের দানা, ভেন্ডির দানা, উচ্ছের দানা, সেই জন্য এই পুঁইয়ের দানা কিন্তু খাওয়া শরীরের পক্ষে যাদের যাদের আছে আর কি ইউরিক অ্যাসিড, তাদের জন্য। বন্ধুরা এবার খুলবো, দেখি কি হয়। চলো হয়ে এসছে প্রায়। এইটুকানি ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না, কারণ এগুলো এরকমই হয়। আর এই দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, দেখতেই তো পেলে। আর এইবার আমি এই যে সর্ষেটা আছে এটা দিয়ে দেবো। আলাদা করে আর জল দেবো না, যার জন্য ওখান থেকে একটু ঝোল তুলে বাটিটায় নাড়িয়ে নিলাম। বন্ধুরা এটা অল্প মশলায় খুব সুন্দর একটা খাবার। আর একটুখানি আমি সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। চলো এবার হয়ে এসছে, এবার আমি এটাকে নামিয়ে দেব। বন্ধুরা তোমরা হয়তো ভাবলে যে ওপর থেকে কাঁচা সর্ষের তেলটা দিলাম, এটার যদি কাঁচা গন্ধ আসে, কোনো দিনই না, কারণ সর্ষের যে কোনো জিনিসে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছিটানো যায়, দেওয়া যায়, তাতে কাঁচা সর্ষের তেলের গন্ধ বেরায় না। যাই হোক, চলো আমার রেসিপি রেডি, এবার নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি বন্ধ করে দিয়েছি গ্যাসটা, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা, পুঁই মিটুলি দিয়ে ঝাল আমার রেডি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো আর পুরো পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের ভালো লাগলে বানিয়ে খেয়েও অতি অবশ্যই। আজকের মতন এইটুখানি, টাটা।